গাইস, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা যাচ্ছি সাজেকের উদ্দেশ্যে। আমরা এখন আছি ঢাকা বসুন্ধরাতে। এখন বাজে ভোর চারটা বিশ মিনিট। এখন আমরা রওনা দেব। তো আজকের যাত্রাপথে আমাদের যাত্রার সঙ্গী আছেন আমি, আমার বন্ধু আর এক বড় ভাই, আর একটা ফ্রেন্ড আছে, ও রাস্তায় আছে, ওকে যাওয়ার সময় নিয়ে নেব। তো আজকে আমরা টোটাল চারজন যাচ্ছি। তো ইনশাল্লাহ যাত্রাপথে কি হয় সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সাথে থাকুন। তো আলহামদুলিল্লাহ আমাদের সম্পূর্ণ প্রিপারেশন শেষে আমরা অলরেডি বাসা থেকে বেরিয়ে পড়লাম। তো এখন বাজে চারটা তিরিশ। আমরা এখন ইনশাল্লাহ আমাদের গাড়িটা ছাড়বো। তো আজকে সাজেকের যাত্রাপথে বাইক নিয়ে যাওয়ার একটি এক্সপিরিয়েন্স এবং কত টাকা খরচ হয় সম্পূর্ণ হিসাব আজকের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব।
সাজেকের উদ্দেশ্যে বের হইতেছি। ড্রাইভিং ড্রাইভিংয়ে আছি আমি শামীম আল মামুন এবং কি আর ছোট ভাই রহমতুল্লাহ। হাই বলো।
হ্যাঁ,
রহমতুল্লাহ চালাবে আর ওয়ান ফাইভ, আর আমি তো ফোর বি ড্রাইভার। তো আমাদের জন্য দোয়া করবেন, আমরা সুন্দরভাবে যাত্রা পথে রওনা করলাম।
আলহামদুলিল্লাহ আমরা বাসা থেকে বের হয়ে পড়লাম। তো আমাদের বাসা থেকে প্রায় পাঁচ থেকে সাত মিনিট যাওয়ার পরেই বন্ধুর সাথে দেখা হয়ে গেল। বন্ধু ছিল যমুনা ফিউচার পার্কের সামনে।
বন্ধু কি অবস্থা?
এই তো ভালো।
তাহলে
হ্যাঁ,
তো বন্ধুকে রিসিভ করার কিছুক্ষণ পরেই আমরা পেট্রোল পাম্পে চলে আসি। সেখান থেকে ট্যাঙ্ক ফুল করে নেই, কারণ ঢাকার বাইরে তেল কেমন হয় আসলে বলা যাচ্ছে না। তো অন্ধকার কেটে গেছে, এখন কুয়াশায় রাস্তা ভরে গেছে, তার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। দেখুন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সকালের ওয়েদারটা কত সুন্দর। সূর্য ওঠার আগের দৃশ্য এটি। এটি সম্ভবত নারায়ণগঞ্জের পরে।
তো আলহামদুলিল্লাহ আমরা নারায়ণগঞ্জ জেলা পার হয়ে কুমিল্লায় ঢুকে গেছি। তো মাঝপথে একটু বিশ্রাম নিচ্ছি, একটু ব্যাগটা খুলে গেছে, যাত্রা বিরতি বলা চলে।
যাত্রা বিরতি,
এটা খুলে গেছে, এটা এখন আবার বেঁধে নিব, একটু রেস্ট নিচ্ছি আমরা।
তো কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার পর আমরা আবার যাত্রা শুরু করলাম।
তো আলহামদুলিল্লাহ অবশেষে কুমিল্লা এসে একটা চা বিরতি দিলাম। এখানে একটু রেস্ট নিয়ে দেন আবার যাব চট্টগ্রামের উদ্দেশ্যে।
তো ফাইনালি আমরা খাগড়াছড়ির রাস্তায় চলে আসছি। দেখুন দুই পাশে পাহাড়, মাঝখান দিয়ে রাস্তা, রাস্তায় গাড়িরও চাপ অনেক কম, সেজন্য আমরা ড্রাইভ করে অনেক আনন্দ উপভোগ করতেছি। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
সেনাবাহিনীর প্রোটোকলে আমরা যাচ্ছি সাজেক। এই যে দেখুন সেনাবাহিনীর গাড়ি।
তো আমরা এখন আছি পাতাছড়া রামগড় খাগড়াছড়িতে। এখানে আমরা একটা চা ব্রেক দিছি। দেখেন আমাদের সাথে চারটা বাইক আসছি আমরা।
যতই সাজেকের কাছে যাচ্ছি রাস্তা ততই ভয়ঙ্কর হয়ে উঠতেছে। আঁকা বাঁকা খুবই ভয়ঙ্কর ডেঞ্জারাস রাস্তা, এর মধ্যে দিয়ে যাচ্ছি আমরা।
সকাল চারটা থেকে আমরা বাইক ড্রাইভ করে আসতেছি, এখন প্রায় বাজে একটা ষোলো। তো আমরা আমাদের সাজেকের জন্য আরো সাতচল্লিশ কিলোমিটার যেতে হবে। তো ইতিমধ্যে আমরা ব্রেক দিছি। শরীরের কন্ডিশন সবারই অনেক খারাপ হয়ে গেছে।
বাইক চালিয়ে প্রচুর ক্লান্ত, তাই শরীরটাকে একটু চাঙ্গা করে নিচ্ছে না।
ফাইনালি সাজেকে যাওয়ার জন্য যে সেনাবাহিনীর কাছে এন্ট্রি করতে হয়, দুইটা বাইকের আমরা এন্ট্রি করে ফেললাম। এটা হচ্ছে তার রিসিপ্ট। আসসালামু আলাইকুম। তাহলে কোনটা কত প্রাইস?
আশি টাকা।
আশি টাকা এটা।
হুম, একশো টাকা,
আচ্ছা, একশো না আশি।
আশি টাকা,
আর এটা সত্তর।
সত্তর।
পানি সব থেকে বেশি হবে ভালো, বেশি কোনটা পানি?
পানি খেলে খালি পানি এগুলো খেলে ভালো, পুরো বড় পানি।
এটা পঞ্চাশ টাকা না?
এটি পানি পানি
আচ্ছা। এটা কত বললেন? আশি। একটু কম রাখেন, সত্তর টাকা করে রাখেন দেন।
ফুল পানি বা যদি কিনো আমাকে আছে এটা গাড়ি ভাড়া কিনে আছে পাঁচশো টাকার উপরে।
না না, সত্তর টাকা তাহলে একটু বড় সাইজ দেখে দেন। তো আলহামদুলিল্লাহ এটা সত্তর টাকা দিয়ে নিয়ে নিলাম।
তো আমার মনে হচ্ছে ঢাকার তুলনায় এখানে ডাবের দাম অনেক কম।
তো এখন বাজে দুইটা বিশ, দুইটা তিরিশ আমাদের গাড়ি সাজেকের উদ্দেশ্যে ছাড়বে। এখানে কিছু চাঁদের গাড়ি আছে এটাকে। আসসালামু আলাইকুম। তো আসলে একটা দুঃখজনক ঘটনা, সেটা হচ্ছে আমরা যখন সাজেকের উদ্দেশ্যে রওনা দিব এই বাগাইরহাট আর্মি ক্যাম্প থেকে, তো তখনই শুনতে পেলাম যে সাজেকে নাকি লোকালদের মধ্যে অনেক ঝামেলা হচ্ছে, সেজন্য সেনাবাহিনী আমাদের নিয়ে যাচ্ছে না। এখনো পরিস্থিতি নিয়ন্ত্রণে আসেনি, সেজন্য আমরা এখন বাজে চারটা, এখন আমরা এই বাগাইহাট আর্মি ক্যাম্পে অবস্থান করতেছি। দেখুন, তো পরিস্থিতি স্বাভাবিক হলেই হয়তো আমাদের নিয়ে রওনা দিবে।
তো টানা আট থেকে দশ ঘন্টা বাইক রাইডস করে সবাই ক্লান্ত হয়ে পড়েছে, তাই দুপুরে হালকা কিছু খেয়ে সবাই বিশ্রাম নিচ্ছে। আসলে জার্নি করে কেউ ক্লান্ত হয়ে পড়েনি। যখন আমরা শুনতে পেরেছি যে আমরা সাজেক যেতে পারবো না, লোকালদের মধ্যে অনেক ঝামেলা চলতেছে, তো এই খবরটা শুনেই আমরা ক্লান্ত হয়ে পড়েছি এবং সবাই রেস্ট নিচ্ছি। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ আপনাদেরকে। আর নেক্সট টাইমে যদি কখনো বাইক নিয়ে সাজেকের মেন পয়েন্টে যেতে পারি তাহলে ওইখানকার সবকিছু তুলে ধরবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।